ভালোবাসা খুব সুন্দর একটা প্রাপ্তি, তবে যদি সেটি হয় একজন সঠিক মানুষের সঙ্গে। আর ভুল মানুষের সঙ্গে সম্পর্ক শেষ করে দিতে পারে সুখ, শান্তি, এমনকি জীবন বা পরিবার। 7ই ফেব্রুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স উইক। এই সময় কতই না গোলাপ, চকলেট, টেডি, গিফট দেওয়া নেওয়া হয়। কিন্তু একবার ভেবে দেখুন তো, সব সম্পর্কগুলোই কি রিয়েল? না, কখনোই নয়। আজ এমনই একটা ঘটনা আপনাদের শোনাবো, যেখানে ছেলেটা মেয়েটাকে পাগলের মতো ভালোবাসত, সারা জীবন সেই মেয়েটির সাথে থাকার স্বপ্ন দেখত, কিন্তু নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য সেই মেয়েটি শেষ পর্যন্ত কি ভয়ঙ্কর এক পদক্ষেপ নিয়েছিল। আপনাদের হয়তো মনে হতে পারে এই ধরনের নেগেটিভ ইনসিডেন্টগুলো সোশ্যাল মিডিয়াতে প্রকাশ না করলেই তো হয়, কিন্তু আমরা যদি এইসব ঘটনাগুলি না জানতে চাই, খবরগুলি স্কিপ করে যাই, তাহলে ঘটনাগুলি কিন্তু থেমে থাকবে না। বরং সমাজে এমন ঘটনাও যে ঘটে, এগুলো জানলে আমরা সাবধান হতে পারব। কাউকে অন্ধের মতো বিশ্বাস করার আগে হয়তো দুইবার ভাবব। যদি আপনারা একটা প্রকৃত ভালোবাসার কাহিনী শুনতে চান, তাহলে আমার চ্যানেলেই রয়েছে মহানান্দিয়া স্যারের কাহিনী। সেই গল্পের লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, শুনতে পারেন। আসুন আর কথা না বাড়িয়ে চলে যাই ঘটনার দিকে। নমস্কার, আমি সুদীপসা, গল্পের থেকে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। উপস্থাপনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল নোটিফিকেশনটি অল করে দেবেন দয়া করে। ঘটনা মাত্র 2.5 বছর আগের, 2022 সালে কেরালার তিরুবনন্তপুরমে থাকত 23 বছর বয়সী শ্যারন রাজ। বিএসসির রেডিওলজি স্টুডেন্ট ছিল শ্যারন। আর তামিলনাড়ুর কন্যাকুমারীতে থাকত 21 বছরের Greeshma. Greeshma ছিল ইংলিশ লিটারেচারের মাস্টার্সের ছাত্রী। 2021 সাল থেকে শ্যারন আর গ্রীষ্মার মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, কিন্তু মাত্র কয়েক মাস পরেই গ্রীষ্মার দিক থেকে এই সম্পর্কের প্রতি অনীহা আসতে শুরু করে। তার কারণ ছিল গ্রীষ্মার পরিবার গ্রীষ্মার সাথে নাগরকয়েলে থাকা একজন আর্মি অফিসারের বিয়ে ঠিক করেছিলেন। Greeshma এই সম্বন্ধে কোনো আপত্তি তো করেইনি, বরং এই বিয়ের সম্বন্ধের জন্য সে খুব খুশি ছিল। 2022-এর 4 মার্চ গ্রীষ্মার সাথে সেই আর্মি ছেলেটির এঙ্গেজমেন্ট হয়ে যায় এবং পরের বছরের অর্থাৎ 2023 সালে বিয়ের ডেটও ফিক্স হয়ে যায়। কোনোভাবে গ্রীষ্মার এই এঙ্গেজমেন্টের কথা শ্যারন জানতে পেরে যায় এবং সে তখন গ্রীষ্মার থেকে নিজেকে দূরে সরিয়ে নেয়।
কিন্তু Greeshma শ্যারনের এই চলে যাওয়া মানতে পারছিল না। সে আবার শ্যারনকে সম্পর্কে ফিরিয়ে আনে আর বলে এই বছর নভেম্বর মাসে তারা পালিয়ে যাবে। কিন্তু কয়েক মাস যেতে না যেতেই গ্রীষ্মার ঘোর আবার কেটে যায়। সে দেখে বিয়ের সময় কাছে চলে আসছে। যে কোনো উপায়ে সে তখন শ্যারনের জীবন থেকে নিজেকে সরিয়ে নিতে চায়। Greeshma খুব ভালোভাবেই জানত শ্যারন তাকে কতটা ভালোবাসে, তাই সে বুঝতে পেরেছিল খুব সাধারণ কোনো কথায় শ্যারনকে এই সম্পর্ক থেকে বের করা যাবে না। সে একটা ছলের আশ্রয় নেয়। Greeshma শ্যারনকে জানায় তাদের সম্পর্ক আর এগিয়ে নিয়ে যাওয়া উচিত নয়, কারণ গ্রীষ্মার কুষ্ঠিতে আছে বিয়ের পর গ্রীষ্মার স্বামী মারা যাবে, তাই শ্যারনকে সে বিয়ে করতে পারবে না। কিন্তু শ্যারন হেসেই উড়িয়ে দেয় এই কথা। আর এটা যে কোনোভাবেই সত্যি হতে পারে না তার প্রমাণ দেওয়ার জন্য শ্যারন গ্রীষ্মাকে কেরালার ভেট্টুকর চার্চে নিয়ে গিয়ে বিয়ে করে নেয়। Greeshma বুঝে যায় কোনো কৌশলেই শ্যারনকে দূর করা সম্ভব নয়। Greeshma খুবই মেধাবী স্টুডেন্ট ছিল। ইউনিভার্সিটিতে ফোর্থ র্যাঙ্ক করা স্কলার মেয়েটি নিজের মেধাকে কাজে লাগালো শ্যারনকে নিজের জীবন থেকে শুধু নয়, বরং পৃথিবী থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য। গ্রীষ্মার নতুন কৌশল শুরু হয়ে যায় তখন থেকে। সে নিজেকে শ্যারনের কাছে তার স্ত্রী হিসেবে প্রেজেন্ট করতে থাকে। যখন সে শ্যারনের সঙ্গে দেখা করতে আসত, গলায় মঙ্গলসূত্র আর কপালে সিঁদুর পরে আসত। তারা মাঝে মাঝেই স্বামী স্ত্রীর মতো সময় কাটাত। কিন্তু শ্যারন ঘুণাক্ষরও বুঝতে পারেনি গ্রীষ্মার এই নাটক। 2022 সালের 22শে অগস্ট Greeshma শ্যারনকে কেরালার এর্নাকুলামে ওল্ড মার্থান্ডা ব্রিজের ওপরে নিয়ে আসে আর শ্যারনকে মজার ছলে জুস ড্রিঙ্ক চ্যালেঞ্জ দেয়। শ্যারন এটা জাস্ট একটা মজা হিসেবেই মেনে নেয় এবং সে তার ভিডিও রেকর্ড করতে থাকে। কিন্তু রেকর্ড করতে Greeshma বাধা দেয়। তার কারণ শ্যারনের জন্য যে ড্রিঙ্কের বোতলটি Greeshma এনেছিল তাতে ইতিমধ্যেই সে বেশ কিছু ওষুধ মিশিয়ে রেখেছিল। ভিডিওটি নেট মাধ্যমে রয়েছে, ভালো করে লক্ষ্য করলে দেখা যায় শ্যারনের জন্য যে বোতলটি সে দিচ্ছিল সেটার সিল খোলা ছিল, আর নিজের জন্য যে ড্রিঙ্কের বোতলটি এনেছিল Greeshma তার সিল বন্ধ ছিল। কিন্তু এক চুমুক খেতেই শ্যারন সেটা ফেলে দেয়, কারণ টেস্টটা ছিল তিতো এবং খুব অদ্ভুত। সে যাত্রায় কোনো অসুস্থতা ছাড়াই শ্যারন রক্ষা পায়। এরপর 13ই অক্টোবর Greeshma শ্যারনকে জানায় পরের দিন অর্থাৎ 14ই অক্টোবর তার ঘরে কেউ থাকবে না। তারা যখন স্বামী স্ত্রী তখন শ্যারন যেন সেই দিন সকালবেলাতেই গ্রীষ্মার বাড়ি চলে আসে। 14ই অক্টোবর সকাল 10:15 নাগাদ শ্যারন তার এক বন্ধু রেজিনের সাথে বাইকে করে গ্রীষ্মার বাড়ি আসে। কিছুক্ষণ কথাবার্তা বলার পরে Greeshma শ্যারনকে একটা ড্রিঙ্ক পান করতে দেয় এবং বলে এটা একটা আয়ুর্বেদিক ওষুধ, শরীরের খুব উপকার করে এই ওষুধটা। Greeshma নিজেও সেটা ব্যবহার করে।
সরল বিশ্বাসে শ্যারন এইবারে ড্রিঙ্কটা পান করে নেয়। ওষুধের টেস্টটা একটু অদ্ভুত মনে হওয়াতে সঙ্গে সঙ্গে Greeshma শ্যারনকে অন্য একটা ফ্রুট জুস দিয়ে দেয়। কিন্তু ওষুধ খাওয়ার পর থেকেই শ্যারনের শরীরে একটা অস্বস্তি শুরু হয়ে যায়। গ্রীষ্মার টয়লেটে শ্যারন ভমিটও করে। শরীরটা খারাপ লাগায় সে তখন গ্রীষ্মার ঘর থেকে বেরিয়ে যায়। গ্রীষ্মার ঘরের থেকে একটু দূরেই বাইক নিয়ে অপেক্ষা করছিল তার বন্ধু রেজিন। শ্যারন কোনো ক্রমে সেই গাড়িতে এসে বসে, কিন্তু যাওয়ার পথে বারবার গাড়ি থামিয়ে শ্যারন ভমিট করে। তার পেটেও ব্যথা শুরু হয়ে যায়। এদিকে গ্রীষ্মাও তার নাটক চালিয়ে যায়। বারবার শ্যারনকে ফোন করে ক্ষমা চাইতে থাকে, বলে সে যদি ওষুধটা না দিত তাহলে এমন হতো না। শ্যারনও গ্রীষ্মাকে সান্ত্বনা দেয়। সে ভেবেছিল দু একবার বমি হলেই হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। Greeshma এও জানায় ওষুধটা খেলে তারও শরীর খারাপ লাগে, চিন্তার কিছু নেই, ঠিক হয়ে যাবে। কিন্তু পরবর্তী 3 দিন ধরে বিভিন্ন হাসপাতালে ছুটেও কোনো ওষুধই শ্যারনকে সুস্থ করতে পারছিল না। গলা, বুক আর পেটে এত ব্যথা ছিল শ্যারনের যে সে কোনো খাবার তো দূর, এক ফোঁটা জলও গলাধঃকরণ করতে পারছিল না। 17ই অক্টোবর শ্যারনের শরীর এমন খারাপ হয়ে যায় যে তিরুবনন্তপুরম মেডিকেল কলেজ হসপিটালের ডাক্তারেরা শ্যারনকে আইসিইউতে নিয়ে গিয়ে ডায়ালিসিস শুরু করেন। এরই মধ্যে শ্যারনের দাদা সিমন রাজ শ্যারনের সেই বন্ধু রেজিনকে জিজ্ঞেস করে এই শরীর খারাপের কারণ সম্বন্ধে সে কিছু জানে কিনা। রেজিন সিমনকে গ্রীষ্মার ঘরের সেই আয়ুর্বেদিক ওষুধ খাওয়ার ব্যাপারে যা কিছু জানে সব জানায়। সিমন সাথে সাথে গ্রীষ্মাকে ফোন করে এবং সেই আয়ুর্বেদিক ওষুধটার নাম জানতে চায়, যাতে সেই ওষুধের কম্পোজিশন জেনে ডাক্তারেরা সিমনকে তার অ্যান্টিডোট দিতে পারেন। কিন্তু Greeshma চাতুরির সঙ্গে আসল ওষুধের কথা না জানিয়ে গুগল থেকে একটি অন্য ওষুধের ছবি তুলে পাঠিয়ে দেয় সিমনকে। 20শে অক্টোবর শ্যারনের বলা কথা জুডিশিয়াল ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে রেকর্ড করানো হয়। শ্যারন তখন কথা বলার মতো অবস্থায় ছিল না। ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করেন কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ সে করতে চায় কিনা, কিন্তু শ্যারন গ্রীষ্মার নাম নেয় না। যেহেতু সঠিক ওষুধের নাম ডাক্তাররা জানতে পারেননি, তাই তারা ক্রমাগত বিভিন্ন ওষুধ দিয়ে চেষ্টা করতে থাকেন। কিন্তু 25শে অক্টোবর শ্যারনের কিডনি, লাংস আর লিভার কাজ করা বন্ধ করে দেয় এবং বিকেল 5টা বেজে 55 মিনিটে হার্ট ফেল করে শ্যারনের মৃত্যু হয়। পরের দিন অর্থাৎ 26শে অক্টোবর শ্যারনের দাদা সিমন পার্সালার পুলিশ স্টেশনে এফআইআর লেখায় এবং শ্যারনের দেহ পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হয়। 31শে অক্টোবর পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য গ্রীষ্মাকে থানায় নিয়ে আসে, কিন্তু Greeshma ক্রমাগত মিথ্যে বলতে থাকে। সে জানায় তার এঙ্গেজমেন্ট হয়ে গেছে জানতে পেরে শ্যারন নিজেই এই ওষুধটা পান করে নেয়। কিন্তু গ্রীষ্মার ফোন চেক করে পুলিশের চোখ কপালে ওঠে।
পুলিশ দেখে Greeshma বেশ কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট ডিলিট করেছে। গ্রীষ্মার গুগল সার্চ হিস্ট্রি থেকে জানা যায় পয়জন দিয়ে কিভাবে হত্যা করা যায় সেই পন্থা সে খুঁজেছে। পুলিশি জেরার কাছে অবশেষে Greeshma সব স্বীকার করে নেয় এবং জানা যায় শুধু Greeshma নয়, তার মা এবং মামাও এই চক্রান্তের সঙ্গে যুক্ত। মা আর মামা দুজনে মিলেই 14ই অক্টোবর ঘর ফাঁকা রেখেছিল। যে ভয়ঙ্কর হার্বিসাইড অর্থাৎ উদ্ভিদের কীটনাশকটি Greeshma শ্যারনকে পান করিয়েছিল, সেটি তার মামা নির্মলা কুমারন এনে দিয়েছিল। 2023 সালের 25শে জানুয়ারি পুলিশ চার্জশিট জমা দেয়। এই বছর অর্থাৎ 2025-এর 20শে জানুয়ারি কেরালার নেয়াত্তিনকারা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশনস কোর্টে গ্রীষ্মার এই অপরাধকে রেয়ারেস্ট অব the rare আখ্যা দিয়ে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন। তার মামাকে 3 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। মায়ের বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকায় সে শাস্তির আওতা থেকে বাইরে চলে আসে। একটা চক্রান্ত দুটো জীবনের সাথে আরও কতগুলো জীবনকে শেষ করে দিল। স্বার্থ রক্ষার জন্য পথভ্রষ্ট হয়ে মানুষ অপরাধ করে, কিন্তু একবার ভাবে না এই অপরাধ ধরা পড়লে কি হতে পারে। শ্যারনের অসুস্থতার 24 ঘন্টার মধ্যে যদি Greeshma সেই ওষুধের নামটা বলে দিত, তাহলে ডাক্তারেরা ডায়ালিসিস করে সেই ওষুধটাকে ড্রেন আউট করে দিতে পারতেন, ফলে শ্যারন বেঁচে যেত। কিন্তু Greeshma যে কোনো উপায়ে শ্যারনকে শেষ করতে চেয়েছিল। 2022 সালেই এমনই একটা হত্যাকাণ্ড ঘটেছিল আফতাব আর শ্রদ্ধার মধ্যে, আর সেই 2022-এই Greeshma আর শ্যারনের মধ্যেও একটা হত্যাকাণ্ড ঘটে গেল। মাঝে কি কোথাও ছিল ভালোবাসা? তাই মনে হয় ভালোবাসার সম্পর্কে বন্ধন যদি কোনো একদিকে আলগা হয়ে যায়, তাহলে সেই সম্পর্ক আর ভালোবাসার থাকে না। যাই হোক, পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে আবার আগামী সপ্তাহে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। নমস্কার।